এত জল দেখে অবাক হয়ে ভাবছ এটা নদী না সমুদ্র। নিম্নচাপের কারণে তিন দিন ধরে রাত দিন সমানে অঝরে বৃষ্টি হওয়ায় যে মাঠে দুদিন আগেও এক বিন্দু জল ছিল না, সেই মাঠে জলে ভরে গিয়ে বড় নদীর আকার ধারণ করেছে। দুর্গাপূজার ঠিক আগের মুহূর্তে অকাল বর্ষণে সবজি চাষিদের হয়েছে ভীষণ ক্ষতি। পটল থেকে বেগুন, উচ্ছে, ফুলকপি, কলা জমিতে জলে থই থই করছে। এই অকাল বর্ষণে সবজি চাষিদের এখন মাথায় হাত। যে লাভের আশায় সবজি চাষিরা করেছিলেন সবজি চাষ, সেই সবজি এখন অথই জলে। যে সবজি চাষিরা দিনের পর দিন স্বপ্ন দেখেছিলেন সবজি চাষের লাভের টাকায় এবারের দুর্গাপূজায় নিজের পরিবারের সকলকে কিনে দেবেন নতুন জামা কাপড়, সবজি চাষিদের সেই স্বপ্ন যেন স্বপ্ন হয়েই থেকে যেতে বসেছে প্রকৃতির এই অকাল বর্ষণের কারণে। এই বৃষ্টি যেন শুধু প্রকৃতির বৃষ্টি নয়, দাঁড়িয়েছে অনেক আশায় বুক বাঁধা এলাকার সবজি চাষিদের চোখের জল হয়ে।